Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
1, 2, 3, 4.
তৃণমূলের সবাই চোর।
1, 2, 3, 4.
তৃণমূলের সবাই চোর।
ফাইল চোর মমতা।
জেনে গেছে জনতা।
ফাইল চোর মমতা।
জেনে গেছে জনতা।
কয়লা চোর মমতা।
জেনে গেছে জনতা।
বিগত 24 ঘন্টা ধরে পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গের নেত্রী, তার নেতৃত্বে যেটা ঘটছে, বিগত দিনে শাহজাহানের নেতৃত্বে ইডির উপরে যে হামলা হয়েছিল, যে রক্তাক্ত জখম এর ঘটনা ঘটেছিল, সেই একই ঘটনা পশ্চিমবঙ্গের বুকে মমতা ব্যানার্জি, যিনি একটা দলের দলনেত্রী এবং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি যে কাজটা করছেন সেটা অসাংবিধানিক। এটা বাবা সাহেব আম্বেদকরের সংবিধান দেয়নি। তিনি যেটা করছেন এটা অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত ধিক্কারযোগ্য। এটা লজ্জায় মাথা নত হয়ে যায় বাঙালি হিসাবে, যে তিনি একটা সাংবিধানিক পদে থেকে সংবিধানের একটা সর্বোচ্চ চেয়ার পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি কি করে ইডির অফিসে সরকারি আধিকারিকদের কাজে বাধা দিতে পারেন, সেখান থেকে হার্ড ডিস্কটা নিয়ে আসতে পারেন, সেখান থেকে একটা সবুজ ফাইল কি করে নিয়ে আসতে পারেন? এটা সম্পূর্ণভাবে আগামী দিনে পশ্চিমবঙ্গের বুকে যে হিংসাত্মক রাজনীতি তৃণমূল কংগ্রেস করাতে চাইছে, যেটা খুনের রাজনীতি, যেটা সেই ব্লুপ্রিন্ট ছিল আমরা মনে করি, আমি মনে করি যে এরকম ছিল, না হলে এত কিসের বাধা, এত কিসের ছোটাছুটি? প্রদীপ জৈনের বাড়ি, প্রদীপ জৈনের বাড়ি থেকে সল্টলেকের অফিস, সবটাই হয়েছে। এই যে হচ্ছে, এটা সম্পূর্ণভাবে প্রশাসনিক মমতা ব্যানার্জি প্রশাসক হিসাবে অত্যন্ত নজির, মানে ধিক্কারযোগ্য, একদম অসাংবিধানিক একটা নজির সৃষ্টি করছেন, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী করা উচিত ছিল না।
সাংসদদের আটক, কি বলবেন দিল্লিতে?
দিল্লির মতো একটা জায়গায় আপনি এইখানটায় আন্দোলন করছি, আমরা এইখানটায় কিছুক্ষণ আমরা আন্দোলন করলাম, এই আন্দোলনটাই নিয়ে যে বাস স্ট্যান্ডের ভিতর ঢুকেছিল কেমন হবে?
পুলিশ সহযোগিতা করেছে?
পুলিশ সহযোগিতা করবে তখনই, যতক্ষণ পর্যন্ত লিমিটের মধ্যে থাকবো। আমরা জানি যে এখানে যে সমস্ত রাস্তায় প্যাসেঞ্জার আছেন, রোগী থাকতে পারেন, অনেক মানুষ থাকতে পারেন, যাদের বাড়ি ফেরার তাড়া রয়েছে, ট্রেন ধরার তাড়া রয়েছে। সেই কারণে আমরা আমাদের আন্দোলনটাকে সংক্ষিপ্ত করে দিলাম এবং মানুষের কাছে এই বার্তাটা দিতে চাইছি যে দেখুন, আমরা এই পশ্চিমবঙ্গের রাজনীতিতে বাস করছি, যেখানে তৃণমূল নেত্রী নিজে তার ফাইল চুরি করছেন, তিনি হার্ড ডিস্ক চুরি করছেন। চুরি এটা বলবেন না তো কি বলবেন? ইডির আধিকারিকদের জিম্মায় ওটা থাকা উচিত ছিল তো। ওটা তো হাইকোর্টে যেত, ওটা তো সুপ্রিম কোর্টে যেত। আপনার তো হাইকোর্ট খোলা রয়েছে, সুপ্রিম কোর্ট খোলা রয়েছে। আপনি যান না আইন, আপনি তো বলছেন যে আমি জর্জিয়া বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি আমি করে এসেছি, আমি নিজে মুভ করবো সুপ্রিম কোর্টে। করুন, আমরা তো চাইছি গণতান্ত্রিকভাবে আন্দোলন করুন, সাংবিধানিকভাবে আন্দোলন করুন, গণতান্ত্রিক ন্যায় বিচারের পথে হাঁটুন, ন্যায়াধীশের কাছে যান, যে আপনি মামলা করুন। কিন্তু এইভাবে যেটা করছেন উনি, সেটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে পশ্চিমবঙ্গের বাঙালিদের, ভারতবর্ষের অন্যান্য স্টেটের মানুষের কাছে মাথা নত হয়ে যাচ্ছে লজ্জায়। তারা এই ঘটনা অত্যন্ত ধিক্কারজনক।
বিজেপি কি কোনো আইনি পথে যাবে?
আপনাদিকে বেগুন বলছে, আপনাদিকে বেগুন বলছে, আর সাংসদ মৈত্র নিজেদিকে বলছে বাঘ।
আরে বাবা, ওই বেগুনি আগুন জ্বালাবে পশ্চিমবঙ্গের বুকে, ওকে আমি ওর কথাটার উত্তর দিতে চাইছিলাম না। আমি বলছি যে এই যে এদের যে নিম্ন মানের নিম্ন রুচির কথাবার্তা এবং এদের যে রুচিহীনতা, সেটা তো বারে বারে প্রমাণ পেয়েছে পশ্চিমবঙ্গের মানুষ। তিনি মা কালী, আমাদের আরাধ্য দেবী, তাকে তিনি বলছেন কি যে মদ খান, তিনি হচ্ছেন যে সিগারেট খান, এই কথা উনি বলেছেন। এবং সায়নী যার প্রমোশন হয়েছে তিনি কি বলেছেন না, শিবলিঙ্গে কন্ডম করে দিয়েছি, তার জন্য তিনি প্রমোশন হয়েছেন। অতএব এদের কথা, এদের কালচার এত নিম্নমানের, মানে উত্তর দিতে লজ্জা লাগে। তার বিধায়ক সাংসদ পদ কেন খারিজ হয়েছিল? তিনি ভারতবর্ষের লোকসভার যে আপনার লোকসভার যে প্রশ্ন করা, হিরানির যে প্রশ্নটা তোলা, তার জন্য অর্থের বিনিময়ে তিনি প্রশ্ন তুলেছিলেন। তিনি লোকসভার যে আপনার পিনকোড, সেই আমার কি বলবো এটাকে, কি বলবো, হ্যাঁ পাসওয়ার্ড, ইয়েস পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা উনি বিদেশের কাছে উনি দিয়ে দিয়েছেন, বিদেশিদের কাছে দিয়ে দিয়েছেন অর্থের বিনিময়ে, সুযোগ সুবিধার বিনিময়ে।
পাস
এরা ভারতবর্ষের প্রেমী, এরা ভারতবর্ষে থাকে বলেই ভারতবাসী। আপনি বলুন, আপনার দেশের একজন আইনসভার সাংসদ, তিনি সর্বোচ্চ জায়গায় বসে রয়েছেন দিল্লিতে, আইন তৈরি করবেন, গোটা ভারতবর্ষের 150 কোটি মানুষের তিনি আইন তৈরি করবেন, তিনি লোকসভার পাসওয়ার্ড বিদেশিদের কাছে দিয়ে দিচ্ছেন। তিনি একটা প্রশ্ন করবেন লোকসভায়, তার জন্য পয়সা দিচ্ছেন, অর্থনৈতিক সুযোগ সুবিধা দিচ্ছেন। এদের প্রশ্নের উত্তর দিতে হবে।
কিন্তু স্যার, শান্তিপূর্ণ আন্দোলনে সাংসদের মতো একটা, আপনি যেমন বললেন, তাদেরকে ট্যাংটোলা করে দিল্লি পুলিশ নিয়ে যাবে, এটা কতটা সমর্থনযোগ্য?
এটা সমর্থনযোগ্য ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত পুলিশ টলারেন্সটা দেখিয়েছে। দিল্লি পুলিশ কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ নয়, দিল্লি পুলিশ পশ্চিমবঙ্গের পুলিশ নয়। দিল্লি পুলিশ সেই পর্যন্ত টলারেন্স দেখিয়েছে যতক্ষণ পর্যন্ত ওখানকার আইন শৃঙ্খলা ওদের কন্ট্রোলে ছিল। যখন কন্ট্রোলের বাইরে গেছে তখন তার পুলিশ তার পুলিশের পাসওয়ার্ড করেছে।
আপনাদের আজকে এখান থেকে কি দাবি তুলছেন?
আমরা চাইছি যে মুখ্যমন্ত্রীর চরিত্রটা, মুখ্যমন্ত্রীর এই নাটকীয় ভঙ্গিমাটা পশ্চিমবঙ্গের মানুষ জেনেছেন। পশ্চিমবঙ্গের মানুষ এটাও দেখছেন যে আজকে কলকাতার বুকে যে মিছিল হলো, ওটা গর্বের মিছিল ছিল না, ওটা লজ্জায় মাথা হেঁট করে হাঁটার মিছিল ছিল। সেটা পশ্চিমবঙ্গের মানুষ দেখলেন এবং আমরা দেখাতে চাইছি পশ্চিমবঙ্গের মানুষকে যে দেখুন, পশ্চিমবঙ্গের আপনারা মুখ্যমন্ত্রী হিসেবে কাকে 15 বছর রেখেছেন, সব কটা চুরির পিছনে এর হাত রয়েছে। কারণ কয়লা চোরেদের তিনি বাঁচাতে চান, তিনি আমাদের ওই যে চিটফান্ড কেলেঙ্কারি রাজীব কুমারকে তিনি বাঁচাতে ছোটেন, তিনি তার বৌমার সোনা চুরিকে বাঁচাতে ছোটেন। এই যে চুরিগুলো হচ্ছে, কয়লা চুরি, বালি চুরি, গাছ চুরি, পাথর চুরি, জমি চুরি, সমস্ত মাফিয়া, সমস্ত সিন্ডিকেটের মেম্বাররা আজকে কলকাতার বুকে হেঁটেছে। এই তো পশ্চিমবঙ্গের চরিত্র হয়ে গেছে, এই তো পশ্চিমবঙ্গের চিত্র হয়ে গেছে।
ঠিক আছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
পথ অবরোধের কারণটা কি, কি বলবেন?
দেখুন, পশ্চিমবাংলার প্রতিটা মানুষ আজকে অবগত আছেন গতকালকে যে ঘটনা, আইপ্যাকের অফিসে যখন ইডি হানা দেয় তখন কিভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের প্রত্যেকের বলতে লজ্জা হয়, যেখানে তদন্তের স্বার্থে একজন মুখ্যমন্ত্রীর সহযোগিতা করা উচিত, সেখানে উনি আইপ্যাক ইডি যখন হচ্ছে আইপ্যাকের অফিসে হানা দেন, তখন ওখান থেকে ইডিদের কাছে কিভাবে সমস্ত কাজ ফেলে রেখে আইপ্যাকের অফিসে উনি পৌঁছে যান এবং আইপ্যাক ইডির আধিকারিকদের হাত থেকে উনি ফাইল চুরি করে নিয়ে, প্রত্যেকটা মানুষ আজকে মিডিয়ার মাধ্যম দিয়ে দেখেছেন যে কিভাবে ফাইল চুরি করে নিয়ে উনি ছুটছেন। আজকে পশ্চিমবাংলার মানুষ আজকে এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চান এবং যেইভাবে উনি তদন্তের বিভিন্নবার দেখেছি বারংবার, আজকে শুধু কালকের ঘটনা নয়, বিভিন্ন আগেও দেখেছি আমরা যে বিভিন্নভাবে ইডিকে বিভিন্নভাবে যে তদন্তের স্বার্থে কোনোদিনের জন্য আমাদের প্রশাসন, আমাদের মুখ্যমন্ত্রী কোনোদিনের জন্য সহযোগিতা করেন। কালকে কিভাবে যে একটা ফাইল চুরি করে নিয়ে একজন মুখ্যমন্ত্রী ছুটছেন, এটা গোটা পশ্চিমবাংলার কাছে যেমন লজ্জার বিষয়, আমরা পশ্চিমবাংলাবাসী হিসাবে আমরা লজ্জিত। আজকে গোটা ভারতবর্ষের মানুষ দেখছে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী ফাইল চুরি করে নিয়ে ছুটছেন। তো আজকে আমরা রাজ্য যুব মোর্চার ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে আমরা আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার পক্ষ থেকে এখানে আমরা বিক্ষোভ কর্মসূচি করছি।
আপনাদের দাবি কি থাকছে?
দফা এক দাবি এক, ফাইল চোর মমতার পদত্যাগ এবং এই ফাইল চোর মুখ্যমন্ত্রী আজকে আমরা অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি।
আপনার পরিচয়?
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। ফোন 9475179586।
চাকরি চোর মমতা, ডাকাত রানী মমতা, এ ফাইল চোর মমতা। 1 2 3 4। বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। দফা এক দাবি এক,
মমতার পদত্যাগ।
দফা এক দাবি এক,
মমতার পদত্যাগ।
1 2 3 4।
তৃণমূলের সবাই চোর।
1 2। ফাইল চোর মমতা,
জেনে গেছে জনতা।
কয়লা চোর মমতা, মমতা,
জেনে গেছে জেনে গেছে জনতা।
বলো বলো ভারত মাতা কি জয়। বলো বলো ভারত মাতা কি জয়। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারত মাতা কি জয়। ভারত মাতা। তৃণমূলের সবাই চোর। 1, 2, মহিলা চোর মমতা, ডাকাত রানী মমতা।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।